তাহলে প্রথমেই আমি তোমাদেরকে বলবো প্রশ্নগুলি এক নজর একটু দেখে নেওয়ার জন্য। polyester fiber অত্যন্ত গুরুত্বপূর্ণ fiber, কারণ তোমরা সবাই জানো যে পৃথিবীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় fiber, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় যে fiber, সেটা polyester. আমরা প্রথমে এটার একটা সংক্ষিপ্ত পরিচিতি দিয়ে শুরু করতে চাই, খুব সংক্ষিপ্ত পরিচিতি। ইংল্যান্ডের এই fiber আবিষ্কৃত হয় উনিশশো একচল্লিশ সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলে। তোমরা জানো যে উনিশশো একচল্লিশ সাল তো অত্যন্ত ভয়ানক সময়, বিশেষ করে ইংল্যান্ডের জন্য আর কি। তো সেই সময়ে এটা আবিষ্কৃত হয়। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো উনিশশো পঁয়তাল্লিশ সালে শেষ হয়। তারপরে তো তোমরা জানো যে পৃথিবীর যত বড় বড় শক্তি ছিল, একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া আর কি, সবাই কিন্তু এই যুদ্ধে, আমেরিকারও অনেক ক্ষতি হয়েছে, কিন্তু আমেরিকার মেইনল্যান্ডে কোনো তেমন সমস্যা হয় নাই। আর জার্মানি, তারপর জাপান, কোরিয়া, চায়না, তারপর সোভিয়েত, তখন ছিল সোভিয়েত ইউনিয়ন, হ্যাঁ, তারপর মনে করো ইটালি, হ্যাঁ, ফ্রান্স, আমরা যে সমস্ত জ্ঞান বিজ্ঞানে অত্যন্ত উন্নত যারা আর কি, প্রত্যেকটা দেশ কিন্তু একেবারে বিধ্বস্ত হয়ে গিয়েছিল, একেবারে বিধ্বস্ত। লন্ডন শহর তো একেবারে মানে, কারণ হিটলারের টার্গেটই ছিল লন্ডন শহরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া। কারণ তুমি তো জানো যে ইংলিশ চ্যানেলের ওই পারে ফ্রান্স দখল করে ফেলছিল হিটলার, কিন্তু ইংল্যান্ডে ঢুকতে পারে নাই। তো সেখানে এয়ার ফোর্সের বম্বিং হয়েছে অনেক। যাই হোক, তো
স্যার ওই যে স্যার হিটলার তো চাইছিল স্যার পুরো ইউরোপ দখল করতে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই, কিন্তু তারপর তাদের, তারা তো ফ্রান্সের পরে আর আগাতে পারে নাই। ইংল্যান্ডের ইংল্যান্ডের যে নৌবাহিনী এবং ইংল্যান্ডের যে ডিফেন্স, সেটাকে ভাঙতে পারে নাই। নাহলে তো ফ্রান্সের পরে ইংল্যান্ড দখল করে ফেলার কথা ছিল, তাই না? ইংল্যান্ড দখল করতে পারে।
জি স্যার।
আর তাও আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের তো আমরা আসলে অনেক চমকই দেখি নাই। যেভাবে পরিকল্পনা ছিল, যদি হিটলার যে তার ভুলটা করেছিল যে সোভিয়েত ইউনিয়ন অ্যাটাক করে আর কি, হ্যাঁ, সোভিয়েত ইউনিয়নে তার বিশাল সৈন্যবাহিনী এই নিয়োজিত করেছিল এখানে। তাহলে যখন তার ফোর্সের পুরা শক্তি নিয়ে তো সে আক্রমণ করেছিল, সেজন্য ইংল্যান্ডকে আক্রমণ করার মতো তার শক্তি হাতে আসলে ছিল না তখন।
জি স্যার।
ফ্রান্স তো তার দখলেই ছিল, কিন্তু ইংল্যান্ডে শুধুমাত্র বিমান বাহিনীর সাহায্যে বম্বিং করেছে, কিন্তু ল্যান্ড ফোর্স বা নেভি ঢুকতে পারে নাই। খুব শক্তিশালী নেভি ছিল বা এখনো আছে ইংল্যান্ডের আর কি, বা ইউনাইটেড কিংডম। তো সেই জন্য আহ যাই হোক, আমরা ওই আলোচনায় গেলাম না। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলেও ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এই তিনটা বৎসর মনে করো যে এই এই যে বিধ্বস্ত যে অর্থনীতি, বিধ্বস্ত যে অবস্থা, সেটা কাটতেই মনে করো তিন বছরের মতো লেগে গিয়েছে। হ্যাঁ, তাহলে ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ সালের পরে থেকে আস্তে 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 মনে করো স্বাভাবিক দিকে ফিরে আসছে আর কি। তো যাই হোক, এখানে আরো কথা আছে, আমি ওই কথাতে গেলাম না কেন, ওটা আরেকটা বড় স্টোরি, সেটা হলো লিগ্যাল ব্যাটেল আর কি। এটা আমেরিকা এবং ইংল্যান্ডের দুটা বড় কোম্পানির সাথে মানে এই আইনি যুদ্ধ শুরু হয় আর কি। হ্যাঁ, তো সেটা শেষ পর্যন্ত সমাধান হয় উনিশশো তিপ্পান্ন সালে মার্কিন যুক্তরাষ্ট্রে ডুপন্ট কোম্পানি তারা polyester fiber প্রথম ফ্যাক্টরি প্রোডাকশন শুরু করে, কমার্শিয়াল প্রোডাকশন। আর ইংল্যান্ডে হলো আইসিআই কোম্পানি, তারা ইংল্যান্ডে প্রথম প্রোডাকশন শুরু করে। আমেরিকাতে ড্যাক্রন নামে তারা, এটা ট্রেড নেম ছিল ড্যাক্রন, আর ইংল্যান্ডের যেটা এটা ট্রেড নেম ছিল হলো টেরিলিন। এই দুইটা ব্র্যান্ডই সারা বিশ্বে অত্যন্ত জনপ্রিয় ব্র্যান্ডে পরিণত হয়। তোমরা অবশ্য অনেকে হয়তো না জানার কথা, কারণ সেই polyester ব্র্যান্ডের যে চাকচিক্য টেরিলিন, তারপর হলো অনেকে টেরিলিনকে টেরিও বলে, যাই হোক টেরিলিন আর ড্যাক্রন, সেই যুগটা আসলে চলে গিয়েছে। কারণ এই ইংল্যান্ডের যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি সেটা ওই সাতচল্লিশ বা আটচল্লিশের পরে যখন রিকনস্ট্রাকশন করে তখন কিন্তু টেক্সটাইল ইন্ডাস্ট্রিকে তারা খুব ভালো মতো অর্গানাইজ করতে কষ্ট হয়েছে তাদের। হ্যাঁ, সেই কষ্ট করে নাই বলি নাই, বাট বাট তারা খুব ভালো মতো রিবিল্ড করতে পারে নাই। এবং এই সুযোগে জাপান তাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রিকে শক্তিশালী ইন্ডাস্ট্রিতে পরিণত করেছে। সেজন্য টেরিলিনের রাজত্ব ধরো এই উনিশশো তিপ্পান্ন সালে শুরু হয়, তো ধরো পঞ্চান্ন, ছাপ্পান্ন, ষাট সালের মধ্যেই টেরিলিনের রাজত্বটা আস্তে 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 স্তিমিত হয়ে মানে আস্তে আস্তে কমতে থাকে আর কি। তাহলে ষাটের পরে অর্থাৎ সত্তর দশকে যে ব্র্যান্ডটা সারা পৃথিবীতে নাম করে সেটা হলো টেটরন। টেটরন হলো জাপানের টোরে কোম্পানি এবং জাপানের এই টেইজিন কোম্পানি, দুইটা কোম্পানির ব্র্যান্ড নেম। এবং তাদের কাছে ইংল্যান্ডের টেরিলিন আসলে টিকতে পারে নাই। টেরিলিনের দাম বেশি ছিল, কিন্তু টেটরনের দাম ছিল একটু কম, সেই জন্য। তারপরে অবশ্য আরো অনেক ঘটনা আছে, যাই হোক আমি গেলাম না। এই শুরু কিভাবে হলো সেটা বললাম আর কি, এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জানাটা। আর যে ফাইবারটা যে পলিমার থেকে তৈরি করা হয়, এই পলিমারের সংক্ষিপ্ত নাম হলো pet, আর যদি পুরো নামটা বলি polyethylene terephthalate. এটা একটা কন্ডেনসেশন পলিমার, অর্থাৎ কন্ডেনসেশন পলিমারাইজেশনের মাধ্যমে পলিমারটা তৈরি করা হয়। সারা পৃথিবীতে polyester fiber এর বর্তমান উৎপাদন আমি এই মুহূর্তে আমি কনফার্ম মানে সিক্সটি মিলিয়ন মেট্রিক টনের কাছাকাছি। এখানে তো ফিফটি সিক্স আছে, আর একটু বেশি আর কি। এটা এটা এই এক বছর আগের হিসাব, দুই হাজার উনিশ সালের হিসাব আর কি। দুই হাজার বিশ সালে আমার মনে হয় একটু বেশি, very close to sixty million metric ton. এবং তোমরা জানো যে কটন fiber এর প্রোডাকশন কত? Twenty five million metric ton, তার মানে এর অর্ধেকের চেয়েও কম। আর আরো একটা কথা বলে নিই, আমি মনে হয় তোমাদের বলেছি, তারপর আবার বলে নিই, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি polyester fiber উৎপন্ন মানে তৈরি করে কোন দেশ? চায়না। এবং সারা বিশ্বে সবচেয়ে বেশি কটন উৎপন্ন হয় কোন দেশে? চায়না। দুটোই কিন্তু চায়না। তোমরা দেখতে পাচ্ছ দুইজন বিজ্ঞানী, বাম দিকে যিনি ওনার নাম হলো জন রেক্স উইনফিল্ড, আর ডান দিকে যিনি ওনার নাম হলো জেমস টিনান ডিকসন। এই দুইজন বিজ্ঞানী এই polyester fiber আবিষ্কারে তাদের অবদান আছে, তাদের নামে এটা প্যাটেন্টেড প্যাটেন্ট করা আছে, এবং এটা উনিশশো বিয়াল্লিশ সালের ছবি। polyester fiber এর সংজ্ঞা, এটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সংজ্ঞা। আবারও বলে নেই, ftc সংজ্ঞা অনেক সময় একটু একটু আর কি জটিল মনে হইতে পারে, তবে আমরা কয়েকবার পড়লে আবার মনোযোগ দিয়ে দেখলে বা বোঝার চেষ্টা করলে সহজ হয়ে যাবে আসলে। তো ftc বা আমেরিকান সংজ্ঞাতে বলা হচ্ছে যে এটা একটা ম্যানুফ্যাকচার্ড fiber. আমি তো বলেছি যে manmade fiber এর অপর নাম manufactured fibre. Manufactured fiber in which fiber forming substance is any long chain synthetic polymer. তাহলে যে বস্তু থেকে এটা তৈরি করা হয় সেটা একটা সিনথেটিক পলিমার, হ্যাঁ এটা তো আমরা জানি। এবং সেই পলিমারের কম্পোজড অফ, সেই পলিমারের ভিতরে কি থাকবে? অ্যাটলিস্ট কমপক্ষে থাকবে হলো eighty five percent by weight of an ester.
যে পলিমারটা আমরা ব্যবহার করব আর কি, সেই পলিমারের কমপক্ষে পঁচাশি পার্সেন্ট হলো এস্টার থাকবে। খেয়াল করো কিন্তু কি থাকবে? এস্টার থাকবে। তো এস্টার মানে কি? এস্টার হলো একটা সল্ট, তোমরা জানো অর্গানিক সল্ট, যেটা অ্যাসিড এবং অ্যালকোহলের রিয়েকশনে তৈরি করা হয়। তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে অ্যাসিড কোনটা বা অ্যালকোহলই বা কোনটা? হ্যাঁ, তো সেটা এই আমেরিকার সংজ্ঞার মধ্যে সেখানে একটু উল্লেখ করা আছে। এস্টারটা হবে কোথা থেকে আসবে? Substituted aromatic carboxylic acid. আমরা তো জানি যে এস্টারের হতে হলে দুইটা জিনিস লাগে, একটা হলো কার্বক্সিলিক অ্যাসিড, আরেকটা কি লাগে? আরেকটা লাগে হলো অ্যালকোহল বা হাইড্রোক্সিল গ্রুপ আছে এমন। অবশ্য আরো একটা কম্পাউন্ড থেকে এই এস্টার তৈরি করা যায়, সেটা হলো কি হাইড্রোক্সি বেনজোয়েট। হ্যাঁ, হাইড্রোক্সি বেনজোয়েট থেকেও তৈরি করা যায়। তাহলে এখানে আমেরিকার সংজ্ঞাতে কি বলছে? Ester of a substituted aromatic carboxylic acid. তার মানে অ্যাসিড যেটা হবে সেটা হবে অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড। আমি আশা করি আমার কথাটা পরিষ্কার। Including but not restricted to, ওই এস্টারটা কোত্থেকে আসবে? Substituted aromatic carboxylic acid. Substituted কথা তো বোঝা যায় না, প্রতিস্থাপিত। হ্যাঁ, এটা প্রতিস্থাপিত অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড থেকে আসবে বা এটার দ্বারা গঠিত হবে। ইনক্লুডিং এইটা সহ, বাট not restricted to, এটা সহ বাট শুধুমাত্র এটা না, মানে কথাগুলো একটু আহ ইংরেজি খুব ভালো মতো না বুঝলে খটকা লাগতে পারে। Including but not restricted to, এটা সহ বাট শুধুমাত্র এটা নয়, কি? সাবস্টিটিউটেড টেরেথালেট ইউনিট। তাহলে ওই যে এস্টার হবে, এস্টারটার কি থাকবে? সাবস্টিটিউটেড টেরেথালেট ইউনিট, এটা সহ, টেরেথালেট ইউনিট সহ। এখন তোমার মনে যদি প্রশ্ন থাকে তাহলে কি এই টেরেথালেট ইউনিট ছাড়া যদি অন্য এস্টার হয় তাহলে কি সেটা হবে না? হ্যাঁ হবে। টেরেথালেট ইউনিট ছাড়া যদি অন্য এস্টারও হয় তাহলেও পলিয়েস্টার হবে।
এবং আরো একটা কথা বলছেন, para substituted hydroxy benzoate unit. Hydroxy benzoate মানে কি, বেনজিন রিং এর একদিকে হাইড্রোক্সিল, অন্যদিকে হলো তোমার এই এই তোমার সিও মানে অ্যাসিড গ্রুপের প্রতিস্থাপিত কিছু আর কি। হ্যাঁ, ওইটাও হবে, ওইটা হলেও হবে। মানে এক এক প্যারা সাবস্টিটিউটেড তো বোঝো তাই না, one four position, one position hydroxy, four পজিশনে বেনজয়েট, এমন হলেও কিন্তু এটা যদি কেমিক্যাল রিঅ্যাকশন করে polyester হবে। তার মানে অনেকগুলোর সম্ভাবনার কথা বলছে। তবে বলছে কি, একটু একটু কথা ফাঁক আছে এখানে, ইনক্লুডিং এই কথাটা বলেছে। ইনক্লুডিং কোনটা? সাবস্টিটিউটেড টেরেথ্যালেট ইউনিট। টেরেথ্যালেট ইউনিটের যে এস্টার, এটা সহ। হয়তো বল তুমি তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে এটা বলার কি দরকার ছিল? এটা বলার দরকার ছিল কারণ যত polyester fiber তার, আমি অবশ্য এইভাবে বলাটা ঠিক না, নাইনটি পার্সেন্ট হবে কিনা জানি না, বাট এইটি পার্সেন্ট তো হবে। তার মানে যত polyester fiber আছে তার এইটি পার্সেন্টই হলো টেরেথ্যালেট ইউনিট। তাহলে এই তো ইম্পর্টেন্ট যেহেতু, সেই জন্য এটা মেনশন করেছে। এটা হলো ftc র সংজ্ঞা। এবার আমরা একটু iso সংজ্ঞা দেখি।
স্যার
iso কি বলছে, iso কাকে বলছে polyester fiber?
স্যার ওই ডিভিশনটা একটু হার্ড আছে।
iso বল, হ্যাঁ বলো, যেটা যে জায়গা বুঝতে অসুবিধা ওই জায়গাটা আমি আবার এক্সপ্লেইন করে দিচ্ছি।
স্যার আমি বলছিলাম যে স্যার এই ডেফিনেশনটা একটু হার্ড আছে।
একটু একটু বড় ডেফিনেশন আর কি, এবং অনেক কথা আছে। এ ম্যানুফ্যাকচার্ড fiber, এটা তো বুঝছোই, একটা manmade fiber in which the fiber forming substance is any long chain synthetic polymer, যার যার এই এই যে fiber ফর্মিং সাবস্টেন্স মানে যে বস্তু থেকে ফাইবারটা বানাবো আর কি, সেটা আসলে একটা লং চেইন। লং চেইন তো আমরা জানি, পলিমার মানেই তো লং চেইন, সিনথেটিক, কিন্তু আমেরিকার সংজ্ঞার মধ্যে এগুলো আছে আর কি। সিনথেটিক পলিমার, সিনথেটিক পলিমার এটাও আমরা জানি। polyester তো আসলে মানুষ আগে জানতো না, উনিশশো একচল্লিশ সালের আগে কেউ জানতো না, তাই না? উনিশশো একচল্লিশ সালে ওই যে ডাব্লিউ এস সরি এই কি জানো উইনফিল্ড, জেটি ডিকসন আর উইনফিল্ড, এরা যদি এটা আবিষ্কার না করতেন পৃথিবীর কেউ জানতো না। তার মানে এটা নতুন জিনিস সিনথেটিক পলিমার। এবং এই পলিমারটা ওই কতটুকু থাকবে ফাইবারের ভিতরে, এইটি ফাইভ পার্সেন্ট থাকবে। তার মানে কথার কথা বলছি আর কি, ধরো একশো কেজি তুমি fiber তৈরি করেছো, তার ভিতরে কি একশো কেজি আমার এই এস্টার পলিমার থাকবে? না না, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উনানব্বই, নব্বই এরকম করে একশো হতে পারে, কিন্তু চৌরাশি হতে পারবে না, তিরাশি হতে পারবে না। তার মানে বেশিরভাগই হলো কি, বেশিরভাগই হলো এস্টার। পলিমারের ভিতরে কথা কিন্তু বলছি, বেশিরভাগই হলো এস্টার। তবে এছাড়া অন্য কিছু থাকতে পারে, সেটার পরিমাণ কত? ম্যাক্সিমাম পনেরো পার্সেন্ট।
ম্যাক্সিমাম। আশা করি বুঝতে পেরেছো। এখন এখানে বোঝাচ্ছে কি যে এস্টারটা আসলে কোত্থেকে আসবে, এই প্রশ্ন তো আমাদের মধ্যে আসতে পারে, কারণ আমরা তো যারা অর্গানিক কেমিস্ট্রির ছাত্র পড়াশোনা করেছি আমরা জানি এস্টার মানে হলো একটা অ্যালকোহল থাকবে আর একটা থাকবে হলো কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে কার্বক্সিলিক অ্যাসিড কোনটা, এই তো এই প্রশ্ন তো আমাদের আসবে, তাই না? আবার এটাও প্রশ্ন আসবে অ্যালকোহল কোনটা। তো অ্যালকোহলের কথা কিছু বলে নাই তেমন এখানে, খেয়াল করো অ্যালকোহলের কথা কিন্তু কিছু বলে নাই। কি বলছে এখানে? অ্যাসিড কি হবে তার একটা ধারণা দিয়েছে। অ্যাসিডটা হবে কি অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড। অ্যারোমেটিক তো তোমরা বোঝো তাই না? অ্যারোমেটিক তো বোঝো,
না স্যার।
অ্যারোমেটিক বোঝো না? অ্যারোমেটিক হলো এই এই অ্যারোমেটিক তোমরা আসলে বোঝো না। আমি কিন্তু আমি এটা ব্যাখ্যা করি না কারণ আমি জানি এগুলো সবাই জানে। অ্যারোমেটিক তোমরা জানো না? আমাকে আরো দু একজন উত্তর দাও। কোন পড়ো না অ্যারোমেটিক যৌগ? অ্যারোমেটিক মানে হলো কি যে অর্গানিক কম্পাউন্ড যেগুলোর ভিতরে বেনজিন রিং থাকবে, হ্যাঁ বেনজিন বা এই ন্যাপথল এই জাতীয় রিং স্ট্রাকচার থাকবে, হ্যাঁ, এবং সুগন্ধি যৌগ বলে অনেক সময়, হ্যাঁ অ্যারোমেটিক আসছে অ্যারোমা থেকে।
মনে পড়তেছে স্যার।
এগুলো পড়ো নাই তোমরা এতে এই অ্যারোমেটিক যৌগ, যেমন বেনজিন, বেনজিন আছে, টলুইন আছে, ন্যাপথালিন আছে, এগুলি স্মেল আছে, বুঝছো, স্মেল, এই জন্য অ্যারোমেটিক কম্পাউন্ড বলা।
স্যার, একটু একটু মনে পড়তেছে অল্প অল্প।
তাহলে অ্যারোমেটিক তার মানে কি বেনজিন রিং থাকবে বা এরকম রিং, কিছু রিং স্ট্রাকচার থাকবে, তার মধ্যে কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড তো বোঝো তাই না? সিও ও এইচ এটা থাকবে, সিও ও এইচ থাকবে, তাহলে বেনজিন রিং থাকবে, সিও এইচ থাকবে। এটা অ্যাসিডটা কিরকম হবে সেই কিন্তু ধারণা দিচ্ছে তোমাকে। এখন অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড তো শত শত রকমের আছে, তো তোমাকে তখন আবার কমা দিয়ে বলছে ইনক্লুডিং বাট not, একটা ইম্পর্টেন্ট একটা এই এই এস্টারের নাম বলে দিচ্ছি। সেই এস্টারটা কি? টেরেথালেট ইউনিট, টেরেথালেট এস্টারের নাম এটা, এটা এস্টারের নাম। এই নামটা কেন বললো? যাতে তোমার মাথায় থাকে, it is very important ester. এছাড়াও আছে প্যারা সাবস্টিটিউটেড, আরো আছে অনেক রকমের, কিন্তু এইটা সহ, এটা ইম্পর্টেন্ট, এটা সহ প্যারা সাবস্টিটিউটেড হাইড্রোক্সি বেনজোয়েট ইউনিট আছে। সেটা হলো কি বেনজিন রিং এর ভিতরে ওয়ান পজিশনে হাইড্রোক্সি আর মনে করো ফোর পজিশনে থাকলো সিও ও আর আর কি, বা সিও ও সামথিং, তাহলে হাইড্রোক্সি বেনজোয়েট হলো। ওটা থেকেও পলিমারাইজেশন করলে, ওই মনোমার থেকে যদি পলিমারাইজেশন করো তাইলেও কিন্তু পলিয়েস্টার হবে, ওইটা সহ আর কি, এগুলি সহ। তাহলে আমরা ftc সংজ্ঞা থেকে অ্যাসিডটা কেমন হবে কি ধরনের একটা ধারণা আমরা পেয়েছি, এবং আমরা এটাও জেনেছি যে টেরেথালেট এস্টার, টেরেথালেট এস্টার যেটা, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা ইম্পর্টেন্ট জিনিস, আমেরিকা সংজ্ঞার মধ্যে এটা বলা আছে।
এবার ইউরোপিয়ানদের সঙ্গে আমরা দেখবো iso, আসলে ইউরোপিয়ান বলা ঠিক না, iso তো সারা বিশ্বের সবার জন্যই, iso সংজ্ঞা আমরা দেখবো আর কি। iso বলছে যে polyester হলো একটা fiber, নিশ্চয়ই fiber composed of linear macromolecule. I S O যে কথাগুলো বলছে একটু ভিন্ন, তাই না? ভিন্ন কেন? আইএসওর একটা স্টাইল আছে আর কি, নিজস্ব স্টাইল আছে। তারা আইওপ্যাক কে ফলো করে। আইওপ্যাক বলছে হলো, তোমরা পড়েছো কিনা জানি না, আইওপ্যাক বলছে ম্যাক্রোমলিকুল, হ্যাঁ, পলিমারের যে অণু এটাকে বলে ম্যাক্রোমলিকুল। এটা একটা জার্মান শব্দ, পরে ইংরেজি ভাষায় আসছে, জার্মান শব্দ। তো ইউরোপিয়ান টাচ আছে এখানে। দেখ, fiber compose of linear macromolecule. ম্যাক্রোমলিকুলটা বা পলিমার মলিকুলটা কেমন? লিনিয়ার। লিনিয়ার তো বোঝো, সরল রৈখিক। তুমি বলতে পারো স্যার এই কথাটা বলা তো দরকার ছিল না। না, দরকার ছিল, কারণ এই লিনিয়ার পলিমার স্ট্রাকচার আবার তিন ধরনের হতে পারে, linear structure, branched structure, cross link structure. তো ব্রাঞ্চ এবং ক্রস লিঙ্ক দিলে কিন্তু হবে না, কি থাকতে হবে? লিনিয়ার থাকতে হবে। এটা কিন্তু আমেরিকার সংজ্ঞার মধ্যে এটা ছিল না, কিন্তু iso সংজ্ঞার মধ্যে এটা আছে। এই জন্য একটা দৃষ্টিভঙ্গির ব্যাপার আর কি, কে কিভাবে দেখে, চিন্তা করে কিভাবে। হ্যাভিং ইন the chain, এখন বলছে যে আমাদের এই পলিমার চেইনের ভিতরে কি থাকবে সেটা বলছে at least eighty five percent by mass. কি বলছে? যে কমপক্ষে পঁচাশি পার্সেন্ট ভর। তো আমেরিকান সংজ্ঞাতে ছিল ওজন, তাই না? ওজন ছিল, আর iso বলছে এটা ভর হবে, ওজন হবে না। At least eighty five percent by mass of an ester. একটা একশো কেজি যদি আমার fiber হয়, ওর ভিতরে যে পলিমারটা এস্টার পলিমার থাকবে হলো পঁচাশি, কমপক্ষে পঁচাশি, পঁচাশি থেকে উপরে হতে পারে কিন্তু পঁচাশির নিচে হবে না। তারপর বলছে কি দেখো, mass of an ester of a diol and terephthalic acid. একেবারে সোজা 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 ইংরেজি ভাষায় বলে দিছে আর কি, এ ডায়ল একটা ডাইহাইড্রিক অ্যালকোহল হবে। খেয়াল করো কি বলছে, একটা ডাইহাইড্রিক অ্যালকোহল হবে। ডাইহাইড্রিক অ্যালকোহল তো তোমরা চিনো তাই না, যে দুইটা হাইড্রোক্সিল মূলক আছে যেটার মধ্যে, ওই অ্যালকোহলটাকে বলা হয় ডাইহাইড্রিক অ্যালকোহল। সংক্ষেপে আমরা বলি ডায়ল। আইএসওর ভাষা হলো ডায়ল এন্ড টেরেথালিক অ্যাসিড। এবং অ্যাসিড কোনটা হবে একেবারে ক্লিয়ারলি বলে দিছে টেরেথালিক অ্যাসিড, অন্য কোনো অ্যাসিড হলে হবে না। আমেরিকার সংজ্ঞাতে কিন্তু অন্য অ্যাসিড হলে কিন্তু polyester হবে, আমেরিকার সংজ্ঞাতে হবে। iso স্বীকার করে না, iso বলছে অ্যাসিড হইতে হবে টেরেথালিক অ্যাসিড। আমি আশা করি iso এবং ftc সংজ্ঞার যে পার্থক্যটা তোমরা বুঝতে পেরেছো, আমি আশা করি আর কি। এবং আজকে সময় আর বেশি না বাড়িয়ে আমি এখানে একটু বলছি যে iso যে বলছে ডায়ল, এই যে ডায়লটা দেখো, সরি সরি আমি ভুল করছি, এসিড, আমি প্রথমে দেখাচ্ছি অ্যাসিড, টেরেথালিক অ্যাসিড, এই দেখো টেরেথালিক অ্যাসিড, টেরেথালিক অ্যাসিডের মধ্যে কি থাকে দেখো, এই যে বেনজিন রিং, তারপরে সি, এটা সি এখানে ও ও এইচ, আবার এখানে দেখো সি ও ও এইচ। তাহলে এইটা হলো টেরেথালিক অ্যাসিড, সংক্ষেপে বলা হয় টি পি এ, এটা সংক্ষেপে বলা হয় টেরেথালিক অ্যাসিড। তাহলে অ্যাসিডটা কিন্তু iso বলে দিছে, এই অ্যাসিড ছাড়া অন্য অ্যাসিড নিলে কিন্তু polyester fiber হবে না, কিন্তু ftc বলছে কি অন্য অ্যাসিড দিলেও হবে। আচ্ছা, আর ওই যে ডাইহাইড্রিক অ্যালকোহল যে বলছি, দুইটা হাইড্রোক্সিল থাকে, দেখো এই যে একটা হাইড্রোক্সিল, এই যে একটা হাইড্রোক্সিল, মাঝখানে কি আছে? সিএইচ টু দুইবার আছে, সিএইচ টু সিএইচ টু। তাহলে এই অ্যালকোহলের নাম কি? এই অ্যালকোহলের নাম হলো ইথিলিন গ্লাইকল, সংক্ষেপে বলা হয় ই ই জি। এটার নাম কি? Ethylene glycol. এই অ্যালকোহলের নাম হলো ইথিলিন গ্লাইকল। সিএইচ টু আছে দুইটা, আর দুই পাশে দুইটা হাইড্রোক্সিল। আর টেরেথালিক অ্যাসিড কেমন একটা বেনজিন রিং আছে ওয়ান ফোর পজিশনে, দুই পাশে দুইটা হলো কার্বক্সিলিক অ্যাসিড সিওওএইচ। এই দুইটা মনোমার যদি রিঅ্যাকশন করে তাহলে যে পলিমার হবে সেই পলিমারের নাম হলো polyethylene terephthalate, polyethylene terephthalate. এবং এই পলিমার পঁচাশি পার্সেন্ট মিনিমাম নিয়ে যদি আমি fiber তৈরি করি, সেই fiber হবে polyester. আমার মনে হয় আজকে আমরা এই সংজ্ঞা এই পর্যন্ত রেখেই আমাদের আজকের ক্লাস আমরা শেষ করি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি হয়তো সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব।